আজ আমরা আলোচনা করব আরাকান রোসাঙ রাজসভার কবি সৈয়দ আলাওল সম্পর্কে। সৈয়দ আলাওল আরাকান রোসাঙ রাজসভার শ্রেষ্ঠ কবি। বিভিন্ন সাক্ষ্য প্রমাণ থেকে জানা যায় তিনি ষোড়শ শতাব্দীর শেষের দিকে আবির্ভূত হয়েছিলেন এবং ষোলোশো তিয়াত্তর খ্রিস্টাব্দ নাগাদ তিনি মারা যান। সৈয়দ আলাওলের মূল নিবাস ছিল ফতেয়াবাদের অন্তর্গত জালালপুর গ্রামে। তিনি আরাকান রাজসভার আমাত্য মাগন, সুলেমান, সৈয়দ মুসা, সৈয়দ মাসুদ শাহ এবং সৈয়দ মোহাম্মদের পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন। তার নামে মূলত পাঁচটি গ্রন্থ রয়েছে। সৈয়দ আলাওলের প্রথম গ্রন্থ তেহফা, এটি মূলত ফরাসি নীতিকাব্য তুহাফা তুন্নেসার অনুবাদ। গ্রন্থটি তিনি তার পৃষ্ঠপোষক রাজা সুলেমানের নির্দেশে ষোলোশো তেষট্টি থেকে ঊনসত্তর খ্রিস্টাব্দের মধ্যবর্তী কোনো এক সময়ে রচনা করেছিলেন। তেহফা মূলত একটি নীতিশাস্ত্র বিষয়ক গ্রন্থ। সৈয়দ আলাওলের দ্বিতীয় গ্রন্থের নাম সাইফুল মুলক বদিউজ্জামাল। এই গ্রন্থটি আমাদেরকে আরব উপন্যাসের কথা মনে করিয়ে দেয়। রোমান্টিক প্রেম এবং অ্যাডভেঞ্চারের সংমিশ্রণে এই কাব্যটি রচিত এবং সংকলিত। এর উৎসে রয়েছে ইসলামীয় রোমান্টিক কাহিনী। রাজমন্ত্রী মাগন ঠাকুরের পৃষ্ঠপোষকতায় কবি সৈয়দ আলাওল ষোলোশো উনষাট থেকে ঊনসত্তর খ্রিস্টাব্দের মধ্যবর্তী কোনো এক সময় সয়ফুল মুলক বদিউজ্জামাল গ্রন্থটি রচনা করেছিলেন বলে জানা যায়। সৈয়দ আলাওলের তৃতীয় গ্রন্থ হপ্ত পয়কর। তিনি ইরানি কবি নেজামি সমরখন্দের সপ্তপয়কর অবলম্বনে এই গ্রন্থটি রচনা করেছিলেন। হপ্তপয়করের পৃষ্ঠপোষক ছিলেন প্রধান সেনাপতি সৈয়দ মোহাম্মদ। এটি ষোলোশো ষাট খ্রিস্টাব্দে রচিত হয়েছিল। রাজপুত বাহরামকে জ্যোতিষীর নির্দেশে রাজা বিদেশে রাখেন। তার ব্যবহারের জন্য সাত রঙের সাতটি টাঙ্গি ঘর নির্মিত হলো। বহরামের অনুপস্থিতিতে রাজার মৃত্যু ঘটে এবং মন্ত্রী সিংহাসনে বসে। বহরাম এসে মন্ত্রীকে অপসারিত করেন। প্রতিবেশী সাত রাজাকে পরাজিত করে তাদের কন্যাদের বিবাহ করেন। সাত রানীর জন্য সাতটি টাঙ্গিঘর নির্দিষ্ট করেন। সাত দিনে বহরাম এদের কাছে সাতটি গল্প বলেছেন। এই সাতটি গল্পই মূলত হপ্তপয়কর। আর এর বিষয় হিসেবে আরও বলা যেতে পারে আরবের রাজকুমার বহরামের যুদ্ধজয় ও সপ্তপত্নীর গল্প। সৈয়দ আলাওলের চতুর্থ গ্রন্থ দারা সেকেন্দার নামা, এটি ষোলোশো বাহাত্তর খ্রিস্টাব্দে শ্রীচন্দ্র সুধর্মার আদেশে রচিত হয়েছিল।
এর বিষয় বিশ্বজয়ী আলেকজান্ডারের বিজয় অভিযানের কয়েকটি কল্পকাহিনী। এর উৎসে রয়েছে নেজামি সমরখন্দের ইস্কান্দারনামা। কেউ কেউ বলে থাকেন এটি সমরখন্দের ইস্কান্দারনামার সরস অনুবাদ। সৈয়দ আলাওলের শ্রেষ্ঠ কাব্য হিসেবে বলা হয় পদ্মাবতীকে। পদ্মাবতী কাব্যটিকে এটি কবি সৈয়দ আলাওল ষোলোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে রচনা করেছিলেন। মূলত মাগন ঠাকুরের অনুরোধেই তিনি পদ্মাবতী লিখেছিলেন। এর প্রকৃতি ইতিহাস আশ্রিত রোমান্টিক প্রেম কাব্য। জায়সীর হিন্দি কাব্য পদুমাবত অবলম্বনে সৈয়দ আলাওল এই কাব্যটি রচনা করেছিলেন। এছাড়াও সৈয়দ আলাওল দৌলত কাজীর অসমাপ্ত কাব্য লোরচন্দ্রানী সমাপ্ত করেছিলেন। কবি আলাওল আরাকান রাজা চন্দ্রসুধর্মার প্রধানমন্ত্রী সোলেমানের নির্দেশে ষোলোশো উনষাট খ্রিস্টাব্দে লোরচন্দ্রানীর বাকি অংশ লিখেছিলেন বলে জানা যায়। আলাওলের কাব্যের বিশেষত্ব পাণ্ডিত্যের সঙ্গে কবিত্ব, ধর্মচিন্তার এবং মানবিকতার সমন্বয় ঘটেছে তার অধিকাংশ রচনায়। মধ্যযুগে সম্পূর্ণ ধর্মনিরপেক্ষ কাব্যের রচনা শুরু হয় এই সৈয়দ আলাওলের হাত ধরে। বাংলা কাব্যকে তিনি অন্য প্রাদেশিক এবং মধ্যপ্রাচ্যের কাব্যধারার সঙ্গে যুক্ত করে এক ঐতিহাসিক মাত্রা দেন। তিনি ফার্সি কবি নিজামীকে বাঙালি পাঠকের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছেন হপ্তপয়কর ও দারা সেকেন্দার নামা গ্রন্থ দুটিতে। আজকের আলোচনা বন্ধুরা এ পর্যন্তই। কেমন লাগছে আমাদের আলোচনা তোমরা তোমাদের মতামত জানাতে ভুলো না। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ ও সুন্দর থেকো। আপাতত টাটা।